রিশু, এই রিশু, ওঠ বাবা, ওঠো বাবা, বাবা ওঠো ওঠো, সাতটা বেজে গেছে, ওঠো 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 ওঠো, সাতটা বাজে, বাস দাঁড়িয়ে রয়েছে। তোর নামে গিয়ে এবারে কমপ্লেন করবে যে এই ছেলেটার জন্য প্রতিদিন আমার বাস দাঁড় করিয়ে রাখতে হয়, অন্য স্টুডেন্টদের লেট হয়। এই এই রিশু, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি, সাতটা বাজে গেছে, উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো। কি তাড়াতাড়ি এবারে দৌড়াচ্ছে দেখো না, লেট করে উঠে এবারে কিরকম তাড়াতাড়ি দৌড়াচ্ছে। Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানকে সবসময় প্রার্থনা করি তোমরা তোমাদের পরিবারের সকলে যেন সবসময় ভালো থাকো। এই যে গুন্ডা উঠে গেছে, স্কুলে যাচ্ছে, ওকে রেডি ফেডি করে নিয়েছি। স্কুল বাস এসছে নাকি দেখি, তারপরে ওকে তুলি, তারপরে ওই বাড়িতে যাই। টাইমিং আমার টাইমিং দেখেছিস তো, ঠিক টাইমে নিয়ে চলে এসেছি। আমি এসছি আর বাস চলে এসছে। আজকের টাইমিংটা একদম দারুণ ছিল, মানে ছেলে গলি দিয়ে বেরাচ্ছে আর বাসও একদম গলির মুখে চলে আসছে। তেল মানে গিয়ে দাঁড়াতেই হলো না, সঙ্গে সঙ্গে উঠে গেল, উঠে বেরিয়ে গেল। আর নাহলে অন্যদিন স্কুল বাস এসে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, দু মিনিট তিন মিনিট চার মিনিট দাঁড়িয়ে থাকে, তারপরে ও যায় নড়তে নড়তে, মানে টেনে টেনে তোলা যায় না। দেখেছো তো সকালবেলা তুলতে কত ঝামেলা। আজকে তো তাও ভদ্রভাবে উঠেছে, অন্যদিন না লাথি টাথি চালায়, পা হাত পা চালায়। তো চলো ওকে তুলে দিলাম, দিয়ে এবার ওই বাড়িতে যাই, দেখি গিয়ে কী কী কর্মকাণ্ড ঘটছে ওখানে।
কলির কথা শুনে বকুল হাসি, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কবু আসো না তো। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
Hello friend, good afternoon. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা আমি শুরু করেছি, দাদাভাই শুরু করেনি, কারণ দাদাভাই কাজে চলে গেছে। আর জামা কাপড় পরে আছি কারণ সকালবেলা ডক্টর দেখাতে গেছিলাম। আমি এসেছি খানিকক্ষণ আগে, খুব জোরে খিদে পেয়েছে, কি খাবো? লাড্ডু কিনেছি, বোঁদে কিনেছি, আর এই ঢোকলা কিনেছি। আমার খুব ভালো লাগে, কারণ লাড্ডুটাও আমার প্রিয়। আর অনেক দিন বোঁদে খাইনি, তো বোঁদেও নিয়ে এসেছি আর ঢোকলাও এনেছি, সবার জন্য নিয়ে এসেছি। এখন খুব জোরে খিদে পেয়েছে, তো শুয়েছিলাম, এখন একটুখানি ঢোকলা খাই বসে বসে। আর ওই বাড়িতে এখনো পর্যন্ত যাইনি, ওই বাড়িতেও যাবো। আর রিশুরা এখন এই সপ্তাহ পুরোটাই পরীক্ষা পরীক্ষা পরীক্ষাই দেবে। তো দেখা যাক খাবার দাবার খেয়ে কখন আমি ওই বাড়িতে যাই, তোমাদেরকেও দেখাবো কি কি কাজকর্ম হচ্ছে, গিয়েও দেখে আসবো।
সকাল দিয়ে বাড়ি যাইনি, টানছে কখন আসবি কখন আসবি মনে হচ্ছে, তাই শুয়েছিলাম অনেকক্ষণ ধরে, কারণ এসিতে ছিলাম তো সে কোন সকাল থেকে নিয়ে, এবার এসি থেকে ডিসিতে এসেছি, পুরো মাথা ধরে আছে। একটু শুয়েছিলাম তো একটু এখন ভালো লাগছে শরীরটা, তাই ভাবলাম যে চলো যাই। আর এখানটা দেখো না মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু প্রচুর তাপ আছে, তাই ছাতাটা নিয়েই যাচ্ছি বাবা, কারণ নড়বড় নড়বড় করছে শরীরটা। বাড়িতে গিয়ে দেখে আসি, যত দিন এগিয়ে আসছে একটা এক্সাইটেড কাজ করছে যে কেমন লাগবে, কেমন একটা হবে, জানি সুন্দর লাগছে, তবুও পুরো ফিনিশিংটা হলে কেমন লাগবে এইটাই। আর আমাদের মিস্ত্রি দাদারা যে কবে আসবে সেটাই ভাবছি এখন। এই ওপরেরটা পুরো ফিনিশ হয়ে গেছে, এই দেখো ওপরেরটা আর নিচেরটা কতটা পার্থক্য। নিচেরটা এক কোট করে আছে, নিচেরটা আরও দু কোট হবে, ওপরেরটা তিন কোট হয়ে গেছে। যাই ওপরে যাই। আর এখানে খুচরো খাচরা মালপত্র যা বেঁচেছে যাই উপরে যাই। এই দিকের কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, তিন কোট করে পুরো কমপ্লিট হয়ে গেছে। শুধু এদিকের হাফ হয়েছে, যে হাফ দেখতে পাচ্ছ হাফ বাকি আছে। কালকে থেকে পুরো এখান থেকে পুরো নিচে নামবে, পুরো তিন কোট করে কমপ্লিট করবে। ওপর থেকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। একটু উপরে গিয়ে দেখে আসি। বললো তো কাল পরশু থেকে সব মাজা ঘষা কাজ চলবে, মানে এই দেয়াল টেয়ালগুলো সমস্ত কিছু ঘষবে, পুরো ঘর ধুলো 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 হয়ে যাবে। উফ, দেখো না এখনই কি অবস্থা। ওরা বলেছে সব নাকি চকচক করে দেবে, মেজে ঘষে সব চকচক করে দেবে। এটা ছাদ ধোয়া হয়েছে, এখানে বালতি রেখেছে, সিঁড়ির রেলিং, বেশ ভালো লাগছে। আহ কি হাওয়া! রেলিংটা দেওয়াতে সিঁড়িটার সৌন্দর্য আরো বেশি করে ফুটে উঠেছে। আর এগুলো দেখো না ঘষেছে, এগুলো মানে এগুলো হয়ে গেছে ওই একটা কাজে ওই ঘষাঘষিতে, এগুলো যেহেতু জয়েন করে ঘষে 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 সমান করেছে, ওগুলোর কাজ শেষ। প্রচুর হাওয়া এখানে, প্রচুর হাওয়া, নিঃশ্বাস নেওয়া যায় ভালোভাবে। হ্যাঁ, আর আলো বাতাস সমস্ত কিছু ঢুকে।
বন্ধ করে দিলাম। স্লাইডিংগুলো লাগানো হবে, প্রাইমার মারা হবে, তারপরে স্লাইডিং লাগানো হবে। আর এগুলো কালকে সমস্ত কিছু করবে এই কাজগুলো, কারণ এগুলো এক কোট করে দেওয়া আছে, এটা তিন কোট হয়ে গেছে, সিঁড়িগুলো এক কোট বাকি আছে। চলো একটু বসি, তারপরে বাড়ি যাবো। খিদেও পেয়েছে, এই বাড়ি চলে যাই। কালকে দাদা ভাই আশফল কিনতে দেখেছো, খেত আমরা খাইনি। এই যে আজকে এই খাওয়া শুরু হলো, আর একটুখানি লাস্ট আছে, বাকি সব খাওয়া হয়ে গেছে। এই স্নান টান করে শুলাম, শরীরটা এতটাই খারাপ লাগছিল, বসেছিলাম কিছুক্ষণ, ভাবলাম যে না বেকার বসে থেকে সময় নষ্ট হচ্ছে, এর থেকে ভালো স্নানটা সেরে নিই। স্নানটা সেরে নিয়ে বিছানাপত্রও ঝাড় ঠাড় দেওয়া হয়নি, বিছানাপত্র এই যে ঝাড় টাড় দিয়ে একদম গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন বিশ্রাম করছি। আবার একটু পরে আবার ডক্টরের কাছে যেতে হবে। উফ, মনে হচ্ছে ডক্টরখানায় একটা যদি রুমটা যদি আমার হয়ে যেত তাহলে খুব ভালো হতো, কারণ চোদ্দোবার যাওয়া আসা, মানে ওখানে একটা খরচা, তারপরে পরীক্ষার একটা খরচা, ডক্টরের কাছে একটা খরচা, মা গো মা, আর বিরক্ত লেগে যাচ্ছে আমার, বিরক্ত লেগে যাচ্ছে। আর কিছুদিন বাবা নিজের বাড়িতে চলে গেলে সব রোগ ব্যাধি সব উড়ান ছু হয়ে যাবে। আপাতত আমি এই আশফলগুলোকে খাই।
তো এই যে আমিও এলাম এখন কাজ থেকে, তো হঠাৎ ও তো গেছিলো ডাক্তার দেখাতে, স্কিনের ডাক্তার, সকালে পেটের ডাক্তার, সন্ধ্যাবেলা স্কিনের ডাক্তার, ডাক্তার দেখিয়ে দেখিয়েই চলে যাচ্ছে ওর দিন। তো দেখাতে গেছিলো, আমি বললাম যে আমি ঠিক টাইমে ঢুকে যাবো, তোমার ওখান থেকে বেরাতে বেরাতে আমার হয়ে যাবে। তো ওর হয়ে গেল, ওখানে দাঁড়িয়ে ছিল। তারপরে এখন এই যে এসছি আমরা এখানে, কি খেতে এসছে, এই যে এসে গেছে আমাদের বিরিয়ানি চলে এসছে, বিরিয়ানি খাবো।
খুব জোরে খিদে পেয়েছে। ওই যে, ওই যে। আচ্ছা, কোনটা চিকেন?
ये চিকেন।
চিকেন
আচ্ছা,
চামচ হবে
बिरयानी खाएगा बंगाली होके चम्मच लगता बिरयानी खाने में बोले, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সেই তো মাংসটাতে হাত দিতেই হবে।
না? আমার ভালো লাগে। ও ঠিক আছে, আমার একটা চামচ
তো দুজনে মিলে খাই একটু, অনেকদিন পরে রেস্টুরেন্টে এসেছি খেতে, লুকিয়ে লুকিয়ে, ছেলে জানে না, ঠিক আছে, ভিডিও দেখলে চেল্লাবে। তো খাই দাই তারপর যাচ্ছি।
না, ছেলেকে খাওয়া দাও, ছেলের পেটটা খারাপ।
ওর পেটটা খারাপ, একটু পেটটা খারাপ, কালকে এত শাক পাতা খেয়েছে না, খেয়ে দিয়ে ওর পেট খারাপ হয়ে গেছে। মেরা মত দিজিয়ে থোড়া সালাদ দিয়ে দিও, ঠিক আছে, তো খেয়ে নি।
ওর লাগবে না, আমারই লাগবে।
হুম, সালাড টালাড নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, তার সাথে মাটন, আর ওদিকে খাচ্ছে চিকেন। খাই, কতদিন খাইনি বিরিয়ানি আমি। হুম।
কালকে খেয়ে দেয়ে নিয়ে তারপর রিশুকে আনতে গেলাম, টিউশন থেকে। আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলাম অল্প, রিশু খেলো, মা খেলো। তো তারপরে ভাবলাম ওইটুখানি তো হবে না, আবার রিশু আর মায়ের জন্য আবার রুটি নিয়ে এলাম। তো মা তরকারি করেছিল, রিশু বললো তরকারি খাবো না, তো এ দিয়ে খেলো, কি বলে বোঁদে নিয়ে এসেছিলো রিম্পা, তো বোঁদে লাড্ডু লাড্ডু নিয়ে এসেছিলো, সেই বোঁদে দিয়ে রিশু রাত্রিবেলা একটা রুটি খেলো, খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়েছিল। আমরাও শুয়ে পড়েছিলাম, ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকে সকালবেলা চলে এলাম আমি ভিডিওটা শেষ করতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কাজকর্ম এখন হচ্ছে। তো আজকে ঘষা মাজা শুরু হবে বলছে, মানে এই দিকের যে পুট্টিগুলো কমপ্লিট হয়ে গেছে, এই যে এই ঘরের যে এই ঘর ওপর থেকে ঠাকুর ঘরের ওখান থেকে যে পুট্টিগুলো কমপ্লিট হয়ে গেছে সেগুলো ঘষা মাজা শুরু হবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। এর পরের ভিডিওটা আসছে আগামীকাল, রিম্পার হাত থেকে শুরু হবে ভিডিওটা। তো তোমরা সকলে দেখতে থেকো ভালো করে, লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলো না। তো আপাতত ভিডিওটা এখানেই রাখলাম, আর আমি তার সাথে জানালাম তোমাদেরকে টাটা।